হঠাৎ করেই কিন্তু বাড়িতে চলে আসলাম প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম ও নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার আম্মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তো বাবা তাকে নিয়ে একা পারছেন না বিধায় আমি চলে এসেছি। এই দেখো আমি প্রেসক্রিপশন নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়ির পাশ দিয়ে। তো ছোট্ট গলি, এই গলি দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। এটা আমাদের মিশন বাড়ি। আমি এখন ওষুধ আনতে যাচ্ছি প্রেসক্রিপশন নিয়ে। আর আমাদের সাথেই থাকো এবং আমাদের পাড়াটা দেখো। এর আগেও আমি দেখিয়েছি, পাড়াটা কিন্তু অনেক সুন্দর, তোমাদের ভালো লাগবে নিশ্চয়। পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব নিরিবিলি এবং শান্ত পরিবেশ। আর দেখেই তো বুঝতে পারছো কত সুন্দর। আর এখন আমরা চলে যাচ্ছি। এই দেখো আমাদের এটা কিন্তু গির্জা বাড়ি।
কালকে কালকে ফিরা দৌড় বাবা পিছু পিছু।
আর এই গির্জা বাড়ির পাশ দিয়ে চলে যাওয়ার সময় এই হাঁসটা কিন্তু আমি রিলসে দেখিয়েছিলাম, হাঁসটা আমাদের পিছু ধাওয়া করেছিল।
আসো আসো, চিলে চিলে চিলে।
তো আমার ছেলেটা কিন্তু অটোমেটিক ভয় পেয়ে গেছে, কারণ তার পিছে পিছে ধাওয়া করছিল। এখন আমরা রাস্তা দিয়ে সোজা উঠে যাচ্ছি মেইন রোডে। এই রোডকে কিন্তু বিশ্ব রোড বলা হয়, এটা ভারতে চলে গেছে এই রোডটা।
রাস্তা ফাঁকা।
তো এপাশ ওপাশ ফাঁকা দেখে এখন আমরা হেঁটেই চলে যাচ্ছি, যেহেতু রাস্তাটা প্রায় ফাঁকা থাকে, এই লোক সংখ্যা খুব কম দুপুরের পর, তো এই কারণে। তো এখন আমরা একটা ভ্যান গাড়ি করে চলে যাচ্ছি ঝিকরগাছা, তো ওষুধ আনবো।